আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আজকে আপনাদের জন্য আমি কিছু টিপস শেয়ার করব, যারা আমার কাছ থেকে সবসময় এআই পারচেস করেন আর যারা দুই টাকা কম পায়া অন্যদিকে চলে গেছেন তাদেরকে ধন্যবাদ। কোনো সমস্যা নাই, যাদের ভালো লাগবে আমার কাছ থেকে এআই নিয়েন। হ্যাঁ, সব ধরনের এআই পাবেন আশা করছি, হান্ড্রেড পার্সেন্ট একশো একশোই পাবেন, কোনো রকম ভেজাল নাই। হয়তো দুই এক টাকা বেশি হইতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু আমার কাছ থেকে যে সার্ভিসটা পাবেন, অনলাইনে কোথাও এআই বা যাই কিছু পারচেস করেন এই সার্ভিসটা পাবেন না, এটা চ্যালেঞ্জ। কেন? তারা sell করে, কোনো সময় দেয় না। আমি আমার কাস্টমার যারা আছে, যারা আমার কাছে পারচেস করে, তাদের পিছনে ঘন্টার পর ঘন্টা আমি সময় দিচ্ছি। এই যে সময়টা, এইটা কিন্তু বিশাল কিছু। একশো পাঁচশো টাকা দিয়ে ইআই নিচ্ছেন, কিন্তু এই একশো পাঁচশো টাকা দা সার্ভিসটা পাবেন না, সার্ভিসটার মূল্য অনেক টাকা। তা আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু টিপস এন্ড টিপস আমি শেয়ার করব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের ডাউনলোড হইতে বাধ্য হবে, সেই টিপসগুলা অবলম্বন করতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। আসেন আমরা একে একে শুরু করি। রিক্রাফ এবং আইডিওগ্রাম এই দুইটা দিয়েই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে আশা করছি আপনাদের নিশ্চিত একটা ডাউনলোড হবে। ঠিক আছে, এখানে হলো আমি আইডিওগ্রামে চলে আসছি। তো অবশ্যই আমার কাছ থেকে যারা কম্বো অফারগুলো নিচ্ছেন তারা জানেন যে রিক্রাফ, আইডিওগ্রাম, মেটামাস্টার, ইমেজ টু ফ্রম এগুলা কিন্তু নিচ্ছেন। আচ্ছা, তা আইডিওগ্রামে আসার পরে আমরা কি করব? ক্যালেন্ডারে যাইব। আমাদের যে মূল ফোকাসটা কোথায় যাবে এখন? ক্যালেন্ডার। ক্যালেন্ডারে আসলাম। ক্যালেন্ডারে আসার পরে আমরা ছাব্বিশ সালের হলিডে যাইব। হলিডে ছাব্বিশ সালেতে আসার পর, আচ্ছা ক্যালেন্ডারও আমি একদম নতুন করে ক্যালেন্ডারটা ওপেন করি। দেখেন এখানে ক্লিক করলাম, এই ক্যালেন্ডারের লিঙ্কটা আমি দিয়ে দিব, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে ছাব্বিশ সালের হলিডে স্ক্রিনের সামনেই দেওয়া আছে। তা একটা কেটে দিচ্ছি। এই ছাব্বিশ সালে ক্লিক ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। দেখেন এখানে কিন্তু ছাব্বিশ সালের ক্যালেন্ডার, এটা কিন্তু ছাব্বিশ সালের ক্যালেন্ডার। আচ্ছা, এই যে সিমোরে কি অলে ক্লিক করবেন, সিওলে ক্লিক করার পরে এখানে দেখেন January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এখন যেহেতু আগস্ট মাস শেষ, সেপ্টেম্বর চলে আসছে, অক্টোবর বাদে নভেম্বরে আমরা ঢুকে পড়বো। নভেম্বরে ক্লিক করার সাথে সাথে আমাদের নভেম্বর মাসের প্রথম ক্যালেন্ডারটা চলে আসবে। তো এখানে দেখেন এই যে ডেটা আছে, এই ডেটাকে আমরা এখান থেকে কপি করব। এখন এই ডের উপরে কয়েকটা বাঘ হবে। বলবেন কি আবার ডে এর বাঘ কি? হ্যাঁ, ডে, এই ডে কে আমরা কয়েকটা বাঘ করে ডিজাইন তৈরি করবো। তো প্রথমে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে এখানে আপনি এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা যখনই আইকন সেট ভেক্টর লিখে যদি সার্চ দেই, দেখেন এখানে কিন্তু আইকন চলে আসবে, বিভিন্ন ধরনের ডিজাইন চলে আসবে, অল চলে আসছে। আমরা এখান থেকে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার সাথে সাথে এখানে তিন ধরনের ডিজাইন তৈরি আসবে। তিন ধরনের ডিজাইন চলে আসার পরে এই ডিজাইনের উপর ভিত্তি করে আমরা ডিজাইন তৈরি করব। প্রত্যেকটা ডের উপরে দুই থেকে তিন ধরনের ডিজাইন তৈরি করবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাইবো এই ডে তৈরি করে ডিজাইনকে অবশ্যই ডাউনলোড হচ্ছে কি না। যদি আপনার আমার এই ভিডিও দেখার পরে আপনি অ্যাপ্লাই করেন, সাত দিনের ভিতরে গ্যারান্টি সহকারে ডাউনলোড আসবে। যদি ডাউনলোড না আসে তারপরে আমাকে ফোন করে বলবেন যে আপনার টিক্স কাজে লাগা নাই, বিকল্প কিছু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট এই সমস্যাগুলা দূর হবে, ডাউনলোড তো হবেই, ঠিক আছে। তো এখন আমরা প্রথমে কোন ডিজাইনটা তৈরি করতে পারি, এই দেখেন এই ডিজাইনটাকে আমরা ড্রাগ এন্ড ড্রপ করব, জেনারেটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পরে আমি আইডিওগ্রামে চলে আসবো। আইডিওগ্রামে আসার পরে আমি এখানে এটাকে পেস্ট করব। এখানে একটা নিব, এখানে চারটে দেওয়া আছে না, আমি একটা ডিজাইন নিব। অতিরিক্ত ডিজাইন কেউ নিবেন না। হ্যাঁ, আমার কাছ থেকে যারা এআই নিচ্ছেন সবার কাছ থেকে আমি কিন্তু একটা জিনিস অনুরোধ করতেছি, চারটা ডিজাইন কখনো দিবেন না, কারণ দিয়ে শুধু শুধু এই এআইটাকে বাড়ি করে লাভ নাই, পয়েন্টগুলো নষ্ট করবেন না। আর প্রথমে যে এক হাজার পয়েন্ট থাকে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। যারা বাগে পান তারা তো ভালো, যারা পান নাই তারা একটু সমস্যা। তো আচ্ছা যাই হোক, তা আমি এখানে ওয়ান is to one এটা রাখবো আর একটা করব, জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার জেনারেট তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, এই ডিজাইনটা তৈরি হওয়ার পরে ডিজাইন তো তৈরি করতে পারতেছেন তাই না, এই ডিজাইন কি sell হচ্ছে কিনা দেখেন, এই যে ডিজাইনটা তৈরি হচ্ছে, তাই না? এখন আমি ডিজাইন কোনটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম। এটার সাথে কি এটা মিল আছে? দেখেন তো, এই যে বিষয়টা আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। এই ডিজাইনটা আমি অনলাইন থেকে নিলাম, এখন আমি তৈরি করলাম কোনটা, এটা। একটা ডিজাইনই তৈরি করছি। সিমিলার কিভাবে ধরবে ভাই? সিমিলার ধরার কোনো সুযোগ নাই। আমার ডিজাইনটা হয়েছে ভিন্ন রকম, তাই আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। এরপরে এটাকে আমি ফুল প্রসেস করে দেখাইবো যে কিভাবে এই কাজটা করতে পারেন। আচ্ছা, এই যে ডিজাইনটা আমি নিলাম, আমি আবারও ওয়ার্ল্ডের মধ্যে গেলাম, গিয়ে এখান থেকে আরো অন্য ডিজাইন তৈরি করব। তৈরি করার জন্য আমি কোন কোন ডিজাইনগুলো তৈরি করব আমি এখান থেকে চয়েস করে নিব, এবং ফার্স্টে কোনগুলো আসছে র্যাঙ্ক করছে, এই যে এটা, এটা। তো এইখানে এগুলা কিন্তু টি শার্ট ডিজাইনের মধ্যে কাজে লাগে, এগুলা কিন্তু বুঝতে হবে টি শার্ট ডিজাইনের কতটুকু চাহিদা। তা আমরা প্রথমটাই নিব। এটা কোন কোম্পানিতে আছে, ব্যাকটেজি। আমি ক্লিক করলাম, এই যে এখান থেকে কপি করলাম, কপি করবো আইডিওগ্রামে চলে আসলাম। আইডিওগ্রামে আসার পরে আগের প্রম্পটটা কেটে আমি এই নতুন প্রম্পটটা পেস্ট করলাম, এটাকে জেনারেট করলাম। এখন কিন্তু কেউ নাই। হ্যাঁ, এই জিনিসটা দেখতে হবে না কেউ চলে আসছে। আরে আবার চারটা দিয়ে দিছে। হ্যাঁ, এখান থেকে একটা দিতে হবে। হ্যাঁ, একটা দিয়ে জেনারেটে ক্লিক করলেই একটা তৈরি হবে। যখন দেখবেন বিজি, আপনি ডিজাইন তৈরি করতে পারতেছেন না, তখন একটাই দিবেন, একটা দিলে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, একজন আছে ডিজাইন তৈরি করতেছে, সে চারটা মেরে দিছে। চারটা মেরে দিলে তার চারটা তৈরি না হলে তো আপনি দিতে পারতেছেন না, তাই না? এর জন্য একটা দিবেন, একটা দিলে কোনো কারো প্রবলেম হবে না। তো এখানে দেখেন আমি ডিজাইনটা কিন্তু তৈরি করে ফেলেছি, এটা কিন্তু তৈরি হয়ে গেছে, বুঝতেই পারছেন বিষয়টা। এই ডিজাইনটাও আমার তৈরি হয়ে গেছে, আমি এটাকে এখান থেকে ডাউনলোড করে নিলাম। এখন আপনাদেরকে দেখাইবো আমি যে প্রসেসটা ক্যালেন্ডারটা ইউজ করলাম, সেই ক্যালেন্ডার ইউজ করার পরে আমি যে দুইটা প্রম্পট তৈরি করলাম, সেই দুইটা প্রম্পট দিয়েই আমি আমার রিক্রাফট থেকে আপনাদেরকে ডিজাইন করে দেখাইবো। তারপরে দেখাইবো এই ডিজাইনগুলা কি আদৌ sell হয় কি না। আমি যে অ্যাপ্লাই করেই বলতেছি আপনাদেরকে, কিন্তু কোনো প্রকার আজগুবি কোনো কিছু বলতেছি না ভাই। আমি আজগুবি কিছু পছন্দ করি না, আজগুবি কিছু দেখাইও না, আজগুবি কিছু করিও না। তো এখন আসেন আমি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। অ্যাকাউন্ট জিনিসটা দেখলেই বুঝতে পারবেন।
এখানে দেখেন, এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন বেশিরভাগই ডিজাইন আইডিওগ্রামের। আমি কিন্তু এখন কাউকে অ্যাকাউন্ট দেখাচ্ছি না। কেন দেখাচ্ছি না? সবাই উল্টাপাল্টা কথা বলে, এর জন্য অ্যাকাউন্ট আর দেখানো বন্ধ করে দিছি। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কোথায়? আইডিওগ্রাম, এটা আইডিওগ্রাম, এটা আইডিওগ্রাম। এরপরে দেখেন এডি, এই যে এখানে যা দেখতেছেন সবকটাই কিন্তু আইডিওগ্রাম। দেখেন তো এই ডিজাইনগুলো কোথা থেকে করছি? আইডিওগ্রাম, এডি এডি আইডিওগ্রাম। এই যে এগুলা কিন্তু সবগুলাই সবগুলাই আইডিওগ্রাম দেখতেছেন, এগুলা কিন্তু আইডিওগ্রাম। আমি যে ডিজাইনগুলা যেভাবে দেখাচ্ছি দেখতেই পারছেন, এগুলা সব আইডো, সব আইডো। আরো দেখতে হবে, দেখছেন এগুলা সব আইডিওগ্রাম। আমি এই যে ভিডিওটা আপনাদের জন্য করে দেখাইতেছি, খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। এখন চলে যাচ্ছি আমি রিক্রাফে। রিক্রাফে আমার কিন্তু এখানে দেখেন চার হাজার ক্রেডিট আছে, চার হাজার চারশো কত একাশি। আচ্ছা, এখন আমি প্রজেক্টে ক্লিক করলাম। প্রজেক্টে ক্লিক করার পরে এখানে যে বিষয়টা আসছে, ইমেজে ক্লিক করবেন, আবার ইমেজে ক্লিক করবেন, ভেক্টর একদম নিচে চলে যাবেন, অন্য কোথাও ক্লিক করার দরকার নাই। এই পাখিতে ক্লিক, এইখানে এটা নেবেন, এটা নেবেন, এই দুইটা, এই তিনটা, এই এই যে সবকটা নিতে পারেন, তবে এইটা সবচেয়ে বেস্ট। অ্যাপ্লাই ক্লিক করবেন, এখানে একটা গড় চলে আসলো। এখন আমি যেহেতু Illustrator কাজ করব না, ডাইরেক্ট আপলোড করব, এর জন্য এটাকে আমি কেটে এখানে আমি বড় করে একটা বোট নিলাম সাত হাজার পাঁচশো, এখানে নিব আমি আহ পাঁচ হাজার। দেখেন সাত হাজার পাঁচশো বাই পাঁচ হাজার, এন্টারে ক্লিক করব। এখানে আমি একটা প্রম দিব। আমার প্রমগুলা কি দিব? দেখেন আমি যে দুইটা প্রম নিছিলাম, এই দুইটা প্রমই একটা প্রম এখানে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে একটু নিচে চলে আসবেন, আসার পর এই জায়গাটা থেকে স্ট্যান্ডার্ড দিয়ে দিবেন অথবা হাই দিয়ে দিবেন। একটা ডিজাইন নেবেন, দুইটা ডিজাইন না। এই মাউস এখানে ক্লিক করবেন, কন্ট্রোল ধরবেন, মাউসটাকে চাকাটা ঘুরান দিবেন, ডিজাইনটা ছোট হয়ে যাবে। কিন্তু আহ, এখানে দেখেন বিষয়টা কি, এই যে সাত হাজার, এইখানে এই কোনায় ধরে আর টানাটানি করবেন না, তাহলে কিন্তু এই সাইজ নষ্ট হয়ে যাবে। কথাগুলো কিন্তু গুরুত্ব দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কথা, যে কথাগুলি কাজে লাগাইলে অল্প সময়ে খুব ভালো দ্রুত কাজ করতে পারবেন। এখন এই যে সাইজটা নিছি, এখানে যদি টান দেই এই সাইজ নষ্ট হয়ে যাবে। আর যদি কন্ট্রোল ধরে এটাকে ছোট বড় করি, দেখেন এই সাইজটা কিন্তু নষ্ট হচ্ছে না। এখানে যে সাইজ আপনি এক হাজার চব্বিশ নেন, দেড় হাজার নেন, তাহলে কিন্তু Adobe Illustrator নিশ্চিত কাজ করতে হবে। আর যদি এই সাইজটা আপনি ঠিক রাখেন, Adobe Illustrator কিন্তু কাজ করতে হবে না, ডাইরেক্টলি আপনি মেটামাস্টার মারে আপলোড করতে পারবেন একবার মার্কেট প্লেসে। তো এখন আমি কি করব, আমি এই যে রিক্রাফে ক্লিক করলাম, এটা কিন্তু জেনারেট হচ্ছে। একই প্রম, এখানে কিন্তু একটা ডিজাইন দিবে, ওইখানে কিন্তু আরেকটা ডিজাইন দিবে, একটা ম্যাজিকের মতো কাজ করবে। হ্যাঁ, জীবনে অনেক কিছু করছেন, দেখেন ডিজাইন, এই ডিজাইনটার পিছনে কোনো কিছু নাই, দেখতেই পারছেন। এটা কিন্তু ডাইরেক্ট আপনি আপলোড করতে পারবেন। এই দেখেন, দেখছেন ম্যাজিকটা কোথায় দেখাইলাম, যে আমি যে সিগারেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এই সিগারেটটা কিন্তু কেউ আপনাদেরকে দেখাইবে না, সহজে দেখাইবে না। সবাই কম বেশি কাজ জানে, কিন্তু কাজ কাউকে কাউ শিখাচ্ছে না। একটা জিনিস মনে রাখবেন, এই ফাইলটা কোথায় কি করবেন, এই ফাইলটাকে সরাসরি এই যে এখান থেকে এক্সপোর্ট এসভিজি, দেখেন সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার, এটাকে আমি ক্লিক করলাম। তো একটা প্রম আমি যাই কিছু আনি, এখানে কিন্তু আট লাইন আর্টই তৈরি হবে। তা আমি আসলাম, এই প্রমটাকে আমি কেটে আরেকটা প্রম দিব, কন্ট্রোল চেপে এই প্রথমটা দিলাম, দিয়ে আবার রিক্রাফে ক্লিক করলাম। আগে কি তৈরি করছি দেখার বিষয় না, কিন্তু এখানে লাইন আর্টই তৈরি হবে। বুঝতেই পারছেন আমার কথাগুলোই, অবশ্যই বুঝতে পারছেন। তো এই যে ডিজাইনটা, এই দেখেন এখানে আরেকটা চলে আসলো, আইডিওগ্রামে কি আসলো, এটা আসছে, আর রিক্রাফে কি আসলো, এটা আসছে। এটাও কিন্তু পিছনে কিচ্ছু নাই, একদম ফাইনাল, এটার পিছনে ব্যাকগ্রাউন্ড না থাকায় এই ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে, sell হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। তা আমি এটাকেও এখান থেকে ডাউনলোড করে নিলাম। তে সময় বাড়ায় তো আর কোনো কিছু লাভ নাই, কাজের যে প্রসেসটা সেটা আপনাদেরকে দেখাইলাম। এখন আমি অনলাইনে গিয়ে চলে গেলাম, এখান থেকে যা কিছু নেই কোনো সমস্যা নাই, এটাই কিন্তু এটারও নিলাম। আমার কাছে এই যে ডিজাইনটা ভালো লাগছে, এটা নেওয়ার পরে আমি এটাকেও লাইন আর্ট তৈরি করব। দেখেন এটাকে কপি করলাম, কপি করে আমি রিক্রাফে চলে আসলাম, এই প্রমটাকে কেটে আরেকটা প্রম দিলাম। এই ইমেজ টু প্রম এক্সটেনশন, এটা ম্যাজিকের মতো ভাই, এটার চেয়ে ভালো কোনো ইমেজ টু প্রম অনলাইনে নাই। তো এটাকে আমি দিলাম। আর কিছু ফ্রি আছে, ওইগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যাদের টাকা পয়সা কম ফ্রিতে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। তবে আমি যেহেতু পার্সোনাল ভিডিওটা তৈরি করলাম, আমার কাছ থেকে যারা সবসময় এআই পারচেস করেন তাদের জন্যই কেবল আমি এটা রেডি করলাম। দেখেন এই যে ডিজাইনটা চলে আসলো, এটা কিন্তু ব্যাগটা আসছে কালো, এখান থেকে একটা আসছে, তাই তারপরও আমি এটা নিব, কারণ এটাও চলবে, কোনো সমস্যা নাই। আমি এটাকে নিলাম। আচ্ছা, জিনিসটা দেখার জন্য লাভের ভিতরে একটা গাছ, এটা চলবে, এটা না চলুক। আচ্ছা, এখন আসেন আমি আবার অনলাইনে চলে আসলাম। এখন আহ, এখান থেকে এই ডেটটা বাদ দিয়ে আমি আরেকটা ডেটে চলে যাচ্ছি, এইটাতে দিলাম, এটা কপি করলাম। যাওয়ার পরে আমি এখান থেকে ডে থেকে এটা কেটে দিলাম, কেটে দিয়ে এখানে পেস্ট করে দিলাম, দিয়া এখানে সার্চ বারে দিলাম। এখন দেখেন এখানে কি আসছে, আমি এইটা নিব, প্রথমটাই নিব। এগুলা র্যাঙ্ক করে ভালো, এগুলা নিব। নেওয়ার জেনারেটে ক্লিক করলাম, আমি ইউনিভার্সিটিকে প্রম তৈরি করলাম, তারপরে কপি করলাম, কপি করে আমি আবার রিক্রাফে চলে আসলাম, আবার এটাকে কেটে আমি আরেকটা পেস্ট করে দিলাম। তারপরে এখানে দেখেন ডিজাইন তৈরি হয়ে যাবে। এটাকে আমি আইডিওগ্রামে দিলাম, আইডিওগ্রামে এসে এখানে কেটে দিলাম, কেটে দিয়ে এটাকে পেস্ট করে দিলাম। এখানে আমি একটা করে দিলাম, দিয়ে জেনারেটে ক্লিক করলাম। দেখেন আমার একটা ডিজাইন কিন্তু এখানে তৈরি হচ্ছে। কে কি করছে দেখার বিষয় না, আমি একটা করে ডিজাইন তৈরি করব। আমার ডিজাইন কীভাবে সিমিলার আসে আর কীভাবে কপিরাইট দেয় আমি সেটাই দেখব। আমার অ্যাকাউন্ট অবশ্যই আপনাদেরকে দেখাইছি। দেখেন এই যে ডিজাইনটা আইডিওগ্রামে কি সুন্দর ডিজাইন দিচ্ছে রে ভাই, এটা বলে বোঝানোর মতো নাই। এইটা কিন্তু ভেক্টর, একশো একশো ভেক্টর। এখন দেখেন আমি অনলাইন থেকে কিনেছি একটা লাইন আর্ট, দুইটা পাতা, তাই তো? এখন আইডিওগ্রামে এসে দেওয়ার পরে পাতা দুইটা আসছে, নিচে যা লেখাও আসছে, পাখিটাও আসছে। এখন এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিব। নেওয়ার পরে এটা রইলো। এখন রিক্রাফে গিয়ে দিয়ে কি দিছে, রিক্রাফে একটা পাখি দিছে, এটা সুন্দর দেয় নাই, তাই তো? তারপরেও এটা চালাইতে পারেন, আমি এটা নিবই না, এটা ভালো লাগে নাই, এটা নিব না। আচ্ছা, তো এখন এই যে জিনিসটা, এখন এখান থেকে আমি আরেকটা ফর্ম নিচ্ছি, এটা নিব। এটা ক্লিক করলাম, এখানে যেহেতু ছয়টা ডিজাইন আছে, বান্ডিল, বান্ডিলটা নেওয়ার জন্য আমি এখান থেকে কপিতে ক্লিক করলাম, আইডিওগ্রামে চলে আসলাম। এখানে গিয়া আমি আমার প্রম্পটটা দিলাম। দেওয়ার পরে এখন আমি সাইজটাকে বড় করে দেব, ষোলো ইন্টু নাইন টেন করে দিলাম। দিয়া জেনারেটে ক্লিক করলাম, আমার একটা ডিজাইন কিন্তু এখানে তৈরি হবে। এখন আমি আইডোগ্রাম রিক্রাফে চলে আসলাম। রিক্রাফে আসার পরে আমি আবার এটারে পেশ করলাম, ডিজাইন তৈরি করলাম। আর Adobe Illustrator নিয়ে কি করবেন, ফটোরুম দিয়ে কি করবেন, এগুলো অবশ্যই দেখাইছি অন্য অন্য ভিডিওতে। ওই জিনিসটা দেখবেন যে এইখানের যে সিগারেটটা কন্টিনিউ ডাউনলোড পাওয়ার জন্য, দেখেন এই ডিজাইনটা কি, এই ডিজাইনটার সাথে কোনো মিল আছে? দেখেন তো, একটা পাখি আছে, চরকি আছে, আচ্ছা, এখানে কি আছে, এই যে ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এখানে দেখেন পাখি আছে ঠিকই, চরকি নাই, ভিন্ন ভিন্ন রকম আইছে। মানে এইটা কি ভেক্টর বানাইলে আমার ডিজাইনটা কি সিমিলার আসবে বলেন তো? আসবে না। এরপরে আর রিক্রাফে চলে আসলাম, এই যে ডিজাইনটা চললাম, এই ডিজাইনটা কি একশো একশো আছে? আচ্ছা, এখান থেকে আমি সেভ এসভিজি ক্লিক করলাম। এখন দেখেন এই রিক্রাফ থেকে যেগুলা নিলাম এগুলা কিন্তু কোনো Adobe Illustrator যাওয়া লাগতেছে না, কিন্তু কিছু করা লাগতেছে না, মেটামাস্টার দিলেই কমপ্লিট হয়ে যাচ্ছে। মেটামাস্টারে গেলাম, মেটামাস্টার অন করলাম, অন করে আমি এসভিজি যে কয়টা নিলাম এটির জন্য আমার অন্য কোথাও যাইতে হবে না, এটি কিন্তু কমপ্লিট হয়েই গেছে, তাই না? মেটামাস্টারটা দিয়ে অন হচ্ছে নি, অন হইলে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি কমপ্লিটই চোখের সামনেই কিভাবে একটি ফাইল কমপ্লিট করতে হয় সেই প্রসেসটা আমি দেখিয়ে নিচ্ছি। যে এই যে shutterstock, শাটার স্টকে দেখেন এআই ফাইল, এআই ফাইল কিন্তু আমি অ্যাপ্রুভ করাচ্ছি। দেখেন আমি এখানে রিপ্লেস দিচ্ছি, দেখেন এখানে কিন্তু এআই ফাইল, দেখেন তো অ্যাপ্রুভ হয়েছে কিনা এআই ফাইল। আমি কিন্তু এই একটা অ্যাকাউন্ট, নতুন একটা অ্যাকাউন্ট করে এখানে আপলোড করতেছি, একশো একচল্লিশটা ফাইল আপলোড করে ফেলাইছি। তে এখানে করেন না কয়েক হাজার ফাইল, তারপরে দেখেন কি খেলাটা খেলে। তো যে বিষয়টা কিন্তু জটিল, কেউ কিন্তু এরকম করে আপনাদেরকে দেখাইবে না। আমি চেষ্টা করতেছি আপনারা ভালো কিছু করেন। এটিও কিন্তু দিছি, দেখছেন, এটি কিন্তু দিছি, এখানে কিন্তু চমৎকার sell হবে। এখানে চারটা, আমি চারটা ফাইল দিছি, এখানে চারটা পাঁচটা ছয়টা দিবেন, বেশি দিবেন না, বেশি দিলে রিজেক্ট করে দিবে। তো এটা গেল, এটা যাওয়ার পরে এই ফাইলগুলো তো ডাউনলোড করে দেখাইলাম। এখন আমরা মেটামাস্টার করব। মেটামাস্টার কিন্তু সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে মেটামাস্টারের যে কাজটা কি করবেন, এই যে দেখেন ব্যাকটরে ক্লিক করবেন, এখানে সিঙ্গেলে ক্লিক করলাম। যেহেতু আমি সিঙ্গেল কটা ফাইল, এই যে চারটা ফাইল ডাউনলোড করলাম, এই চারটাই আমি দেখাইবো। এই চারটাতে দিয়ে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে চারটা চলে আসবে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে এই চারটা এসভিজি ফাইল, এখানে কিন্তু এসভিজি ফাইল, এসভিজি ফাইলে আসার পরে স্টার্টে ক্লিক করলে এখানে প্রসেসিং শুরু হয়েছে। একটি প্রসেসিং হইতে সময় বেশিক্ষণ লাগবে না, এক মিনিট লাগতে পারে, প্রসেসিং শেষ হয়ে যাবে। তো প্রসেসিং শেষ হওয়ার পর দেখেন স্টার্ট, ট্যাগ টাইটেল keyword কিন্তু আমাকে ফাইভ স্টার রেটিং সহ কমপ্লিট করে দিবে। দেওয়ার পরে আমি রিনামে ক্লিক করব, ভেক্টর এম্বারে ক্লিক করব, ক্লেম ফাইলে ক্লিক করব। একদমই সহজ বিষয়টা। মেটামাস্টার তো মেটা মাস্টারই, হ্যাঁ এটা তো মাস্টার না মাস্টারই। কপি পেস্ট কিন্তু অনেক কিছু চলে আসছে মার্কেটে, সবাই কপি থেকে দূরে থাকবেন, জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। মেটা মাস্টারের কোনো মাস্টার নাই, সব বেটা মাস্টার, এটা হলো মেটা মাস্টার। হ্যাঁ, এই হলো বিষয়। সবকিছু দেখে শুনে নিবেন, আপনার টাকা দিয়ে আপনি নিবেন, যেটা ভালো লাগবে সেটাই নিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? দেখেন এখানে তিনটা হয়ে গেল, আরেকটা বাকি আছে না, এটা হয়ে যাবে, ঠিক আছে? এটা হোক, হইলে আপনাদেরকে কমপ্লিটলি আমি কাজটা করে দেখাইবো। ইপিএস হয়ে যাবে কিন্তু এখানে, কিন্তু ইপিএস হয়ে যাবে। চারটা হয়েছে না, এখন ফাইল নেম, রিনেম ফাইলে ক্লিক করলেই ফাইল নেম চেঞ্জ, দেখেন ফাইল নেম চেঞ্জ হয়ে গেছে, ফাইল নেম হয়ে গেছে। এখন যদি এই জিনিসটা বুঝেন, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমি যে অ্যাডোবি স্টকে এই ফাইলগুলো দেই, আমার অন্য কোনো কিছু করার দরকার নাই, শুধুমাত্র এই যে মার্কেট প্লেসে ক্লিক করবেন, অ্যাডোবি স্টকে ক্লিক করবেন, এসভিজি ফাইলগুলাই সরাসরি আপলোড করে দিতে পারবেন। আপ- যদি কোন যে না আমি এসভিজি দিব না ইপিএস দিব, হ্যাঁ ইপিএসও দিতে পারবেন। কিভাবে দিবেন? ইপিএস দেওয়ার জন্য আপনি এম্বাডে ক্লিক করবেন। এম্বাডে ক্লিক করলে দেখেন আমার অ্যাডোবি Illustrator অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু এই যে তৈরি হওয়া শুরু হয়েছে, দেখেন ইপিএসও তৈরি হবে, জেপিজিও তৈরি হবে, সবই তৈরি হবে। ম্যাজিক তো ম্যাজিকই। আমি যেটুকু কাজ আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু ম্যাজিকের মতো কাজগুলো তৈরি হবে। দেখেন এই যে দেখেন জেপিজি ইপিএস সব কমপ্লিট হয়ে যাচ্ছে, একটু পরেই পপ আপ আসবে কমপ্লিট। দেখেন চারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখেন সাকসেসফুল, দেখতেই পারছেন এই চারটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কাজ কি করতে হবে, এই রিনেম ফাইলটাতে ক্লিক করতে হবে। কেন করতে হবে? এই নামের পিছনে এই যে টাইটেল আর এই নামের পিছনে হাইফেন হয়ে গেছে জেপিজির মাধ্যমে, এটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে ইয়েস করে দিলাম, শেষ, আমার কাজ শেষ। আমার কাজ কিন্তু জেপিজি ইপিএস কমপ্লিট সব কমপ্লিট করে ফেলালাম, সব কমপ্লিট। এখন আমি যদি এখানে যাই, দেখেন ডাউনলোডের ভিতরে যায় দেখব কি ম্যাজিক ম্যাজিক ম্যাজিক। এই দেখেন আজকের ডেটে আমি এখানে কাজ করলাম কি, এটা কিন্তু এসভিজি ফাইল, এটা এসভিজি ফাইল, এটা এসভিজি ফাইল, এটা এসভিজি ফাইল। এখন এইটা হচ্ছে জেপিজি, এটা ইপিএস, এই দুইটার নাম এক আছে, আগে কিন্তু একটা হাইফেন ছিল, এই যে লাস্টে কেটে দিলাম। তো এখন তো কাজটা বুঝতেই পারছেন তাই না? যদি এই ভিডিও থেকে ভালো কিছু পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি আপনাদেরকে কিছু দিতে পারছি কিনা, সিগারেটটা শিখাইতে পারছি কিনা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা অবশ্য প্রাইভেট থাকবে, কেউ অনলাইনে থেকে দেখতে পারবে না, যারা মাত্র এআই নিবে তারাই এই ভিডিওটা পাবেন। আর ভিডিওটা কেউ লিঙ্ক ছড়াইবেন না, লিঙ্ক ছড়ালে কিন্তু আমি ডিলিট করে দেবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার যদি যে ভিডিওগুলো মার্কেটে আছে দু একটা শেয়ার টেয়ার কইরা স্ক্রিনশট দিন। ক্যানভা কিন্তু ফ্রি দিচ্ছি, ক্যানভা কিন্তু ফ্রি দিচ্ছি, হ্যাঁ যতদিন আছে ফ্রি দিয়ে দিব, ব্যবহার করবেন। ভালো থাকবেন।